khichuri তো অনেক কিছুরই খেয়েছো, অনেক রকমভাবে অনেক রকম পদ্ধতিতে খেয়েছো, কিন্তু চিকেন খিচুড়ি কি কখনো খেয়েছো? আজকে নিজে হাতে রান্না করেছিলাম চিকেন খিচুড়ি, ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। সঙ্গে সঙ্গে যে রান্না না করতে পারে সেও কিন্তু এটা রান্না করতে পারবে। রান্নাটা এতটাই সহজ, শুধুমাত্র জোগাড়টা করতে যেটুকু টাইম, রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে এই সুন্দর রান্নাটা তৈরি হয়ে যায়। প্রথমে আমি জোগাড়গুলো করে নেব। আমি কিন্তু তেমন কোনো সবজি ব্যবহার করছি না, শুধুমাত্র আলু আর কুমড়ো দেব। আর আমার কাছে আছে ফ্রোজেন মটরশুঁটি, সেই মটরশুঁটিটাই দেব। সমস্ত কিছুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে আলু আর কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি সেই ফ্রোজেন মটরশুঁটি। এই খিচুড়িটাতে কিন্তু ফুলকপি দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে আজকে ছিল না, সেই জন্য আর দিইনি। ওদিকে তো আমার সবজি কাটাকাটি থেকে শুরু করে মোটামুটি গোছানো হয়ে গেছে। সঙ্গে সঙ্গে এদিকে আমি প্রথমে তো চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটাকে একটা ঝাড়নার উপরে নিয়ে একটু জল ঝরিয়ে নেব। যেহেতু চাল আর ডালটাকে একটু ভাজবো সেই জন্য এই জলটা ঝরানো। জলটা থাকলে একটু ভাজাটা ভালো হবে না, সেই জন্য আমি যে আটা চালুনিগুলো থাকে সেগুলোর উপরে দিয়ে জলটাকে একটু শুকিয়ে নিয়েছিলাম। কুকারেই ডিরেক্ট করব, কড়াইও প্রথমে ব্যবহার করার প্রয়োজন নেই, মানে এতটাই সিম্পল রান্নাটা। লবণ দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো আলু আর কুমড়োটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে যে চাল আর ডালটা থেকে জল ঝরিয়ে রেখেছিলাম সেই জল ঝরানো চাল আর ডালটা দিয়ে মোটামুটি ওই পাঁচ থেকে ছ মিনিট মতো ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়ামে, যাতে চাল আর ডালের যে গায়ে যে জলটা আছে সেটা শুকিয়ে হালকা একটু ভাজা ভাজা হয়। আর জলের পরিমাণটা কিন্তু কোনো ব্যাপার নেই, মোটামুটি পুড়ে না গেলেই হবে, এই পরিমাণ মতোই একটু জল দিতে হবে। পরে যেহেতু আর একটা স্টেপ আছে সেই জন্য কিন্তু পরে আবার ইচ্ছা খুশি জল অ্যাড করা যেতে পারে, সেই জন্য এখানে মোটামুটি পরিমাণ মতো আমি জল দিয়েছি। দিয়ে কুকারের ঢাকনা আটকে মোটামুটি ওই তিনটে মতো সিটি দিয়ে নেব, মানে হাই ফ্লেমে তিনটে সিটি, তাহলে কিন্তু সমস্ত কিছু সুন্দর গলে যাবে। ওদিকে কুকারে যতক্ষণে সিটি হচ্ছে এদিকে আমি চিকেনটা রান্না করার জন্য মশলার জোগাড়টা করে নেব। পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কাও দিতে পারো, আর কাঁচা লঙ্কাটা আমি কিন্তু গোটাই দেব। তোমরা তো সকলেই জানো আমার ছোট্ট একটা বাচ্চা আছে, সেই জন্য আলাদা করে ওর জন্য আজকে আর কিছু করব না। এই চিকেন খিচুড়িটা কিন্তু খুব হেলদি, সঙ্গে সঙ্গে তেমনই টেস্টি, সেই জন্য লঙ্কাটা গোটা দিলে ও অনায়াসে খুব সুন্দরভাবে খেতে পারবে। তো যাই হোক, চিকেন খিচুড়ি যেহেতু চিকেন তো লাগবেই, একদম সামান্য একটু চিকেন রেখেছিলাম, মোটামুটি ওই পাঁচ ছ টুকরো, সেটাকেই আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে সঙ্গে মশলাটাও গুছিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে লবণ দিয়ে হালকা করে একটু ভেজে তার মধ্যে গোটা লঙ্কা টমেটোটা দিয়ে আর একটু ভেজে নেব।
খানিকটা সময় ঢাকা দিয়ে দিয়ে ভাজলে এখানে কিন্তু টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা আর পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে গেলে যে বেটে রাখা মশলাটা, মশলা বলতে আদা রসুন আর জিরেটা, সেটাকে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আর একটু কষিয়ে নেব। ওদিকে যতক্ষণে মশলাটা কষানো হচ্ছে, এখানে দেখো আমি যে ভাতটা সেদ্ধ করে রেখেছিলাম, মানে কুকারে চাল আর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দেখাচ্ছি কতটা সুন্দর নরমও হয়ে গেছে আর জলটাও কত সুন্দর মাখা মাখা হয়েছে। মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। তার মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কোনো রকম কিন্তু জল দেওয়া যাবে না, একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষানোতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যেতে হবে। লবণটা কিন্তু অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে। ওদিকে চাল ডাল সেদ্ধ করার সময় তার মধ্যে একটু লবণ দিয়েছি, তারপরে আবার পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়েছি। মানে বারবার লবণ যেহেতু দেওয়া হচ্ছে সেই জন্য লবণটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে। চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি সেই ফ্রোজেন মটরশুঁটিটা। যেহেতু আমি মটরশুঁটিটা একটু গোটা গোটা রাখতে চাইছি সেই জন্যই এই টাইমে দিলাম। তোমরা চাইলে কিন্তু চাল ডালের মধ্যে দিয়ে সেদ্ধও করে নিতে পারো, কিন্তু আমার যেহেতু ফ্রোজেন মটরশুঁটি সেটা কিন্তু সেদ্ধ হতে খুব সময় লাগবে না, সেই জন্য আমি এই পজিশানে দিলাম। মটরশুঁটিটা দিয়ে মোটামুটি দু মিনিট মতো একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে তার মধ্যে দিয়ে দিয়েছি চাল ডাল সেদ্ধ যে মিক্সারটা সেটা। আমি যেহেতু খিচুড়িটা একটু শুকনো শুকনো মাখা মাখা পছন্দ করি সেই জন্য কিন্তু এখানে কোনো রকম কোনো জল অ্যাড করলাম না। তোমরা যদি পাতলা খিচুড়ি পছন্দ করো তাহলে কিন্তু অল্প করে একটু এখানে গরম জল দিয়ে আর একটু ফুটিয়ে তারপরে নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে। কিন্তু আমি এখানে শুকনো খিচুড়ি করছি সেই জন্য আর জলটা দিলাম না। খিচুড়ি কিন্তু দেখতে দেখতে আমার একদম রেডি হয়ে গেছে। সত্যি বলতে মন থেকে যদি শুনতে চাও তাহলে কিন্তু এত সুস্বাদু জিনিস আমি আগে কোনো দিন খাইনি, এতটাই টেস্টি লেগেছে। তোমরা যদি এখনও পর্যন্ত না খেয়ে থাকো তাহলে একবার অন্তত খাওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে একটু ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।